আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের বিষয়টা হচ্ছে বানান। আমরা প্রতিনিয়ত এই বানান নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। সহজ সহজ কিছু বানান আমরা পরীক্ষার খাতায় বলো যে কোনো জায়গায় ব্যবহার করতে গেলে আমরা ভুল বানানটাই লিখে আসি। এক্ষেত্রে আসলে আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে কোনটা সঠিক। আজকে কিছু বানান তোমাদের সামনে দেখাবো যার শুদ্ধ এবং অশুদ্ধ রূপ, যার অশুদ্ধ রূপগুলো দেখে তোমরা শুদ্ধ রূপগুলো জেনে নিতে পারবে এবং প্রতিনিয়ত তোমরা এই বানানরীতির ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকতে পারবে ইনশাল্লাহ। তা আমরা দেখি প্রথমেই যে বানানটা আমরা দেখছি ভুল বানান। ভুল বানানে আমরা অনেকে ভুল করে ফেলি। ভুল বানান মূলত হয় দীর্ঘ উকার না হয়ে হয় হ্রস্ব উকার হবে ভুল। এরপরে দেখো তোমরা আমরা লিখেছি কল্যাণ, এখানে ক লয় জ ফলা আকার দন্ত ন ব্যবহার করেছি, এটা অশুদ্ধ রূপ, আসলে শুদ্ধ হবে হচ্ছে মূর্ধন্য। এরপরে অচিন্ত বানানটা খেয়াল করো, অচিন্ত, এখানে আমরা কিন্তু অবশ্যই দন্ত নয় তয় জ ফলা ব্যবহার করব অচিন্ত বানানের ক্ষেত্রে। অগ্রহায়ণ বানানের ক্ষেত্রে আমরা দেখব অগ্রহায়ণ বানান অগ্রহায়ণ মূর্ধন্যর ব্যবহার হবে, শেষে দন্তন্যর ব্যবহার হবে না। শ্রদ্ধাঞ্জলি আমরা সাধারণত প্রতিনিয়ত এই বানানটা ব্যবহার করে থাকি, আর এখানে আমাদের ভুল বেশি হয়, অনেক বড় বড় ব্যক্তিরাও এই ভুলটা করে থাকে। এই ক্ষেত্রে তোমাদের আরো সতর্ক হওয়া দরকার। শ্রদ্ধাঞ্জলি অঞ্জলি বানানটা অবশ্যই লয় দীর্ঘইকার না হয়ে লয় রস্বইকার হবে, লয় রস্বইকার লিখবে তোমরা। অতিথি বানান স্বর থয় তয় রস্বইকার থয় দীর্ঘইকার, এটা ভুল রীতি, আমরা লিখব অতিথি, দুটাই রস্বইকারের ব্যবহার করব। এরপরে অত্যন্ত বানানটা তোমরা খেয়াল করো। অত্যন্ত বানানের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তয় জফলা আকার দিয়েছে অত্যন্ত, এটা ভুল রীতি, আমরা ব্যবহার করব অত্যন্ত তয় জফলা দেওয়ার পরে দন্ত নয় তয় যুক্ত, এখানে কিন্তু আকারের ব্যবহার হবে না। এরপরে দেখো অদ্ভুত বানান, অদ্ভুত দীর্ঘকার দয় ভাই দীর্ঘকার ব্যবহার করে থাকি আমরা সাধারণত, এটা ভুল রীতি, আমরা অবশ্যই এখানে দয় ভাই রস্বকার ব্যবহার করব। এরপরে অনিষ্ট বানানটা তোমরা খেয়াল করো, অনিষ্ট মধ্যাহ্ন শয়টাই ভুল রীতি, এখানে মধ্যাহ্ন স যোগ ট টয় যুক্ত হবে আর কি, ঠ না হয় ট হবে, অনিষ্ট। অধ্যয়ন, অধ্যয়ন আমরা অনেক সময় অধ্যয়ন বানান লিখি স্বর ধয় জ ফলা আকার অন্তস্থ অ মূর্ধন্য লিখি, আসলে হবে স্বর ধয় জ ফলা অন্তস্থ অ দন্তন্য, অধ্যয়ন, অধ্যয়ন, অধ্যয়ন নয়।
এরপরে দেখো বিজ্ঞান বানানে আমরা অনেক সময় মূর্ধন্য ব্যবহার করে থাকি, এখানে বিজ্ঞান বানান অবশ্যই দন্ত ন দিয়ে লিখতে হবে। অনূর্ধ্ব, অনূর্ধ্ব বানানে আমরা লিখে থাকি সাধারণত যে দন্ত নয় রস্যকার ধয়ে বয়ে যুক্ত রেপ, কিন্তু আসলে শুদ্ধ বানানে হবে স্বরেয় দন্ত নয় দীর্ঘকার ধয়ে বয়ে যুক্ত রেপ। তাহলে অনূর্ধ্ব মূর্ধন্য দন্ত নয় দীর্ঘকার লিখতে হবে, রস্যকার লিখলে ভুল হবে। এরপরে খেয়াল করো আশীর্বাদ, আশীর্বাদ বানানে অনেক সময় আমরা লিখে থাকি যে তালবস্বয় রস্বইকার রে বয় আকার দ, আসলে আশীর্বাদ বানান তালবস্বয় দীর্ঘইকার ব্যবহার করতে হবে। আকাঙ্ক্ষা বানান আকাঙ্ক্ষা ও ক্ষয়ে আকার অনেক সময় অনেকে ব্যবহার করে থাকি আমরা, এটাও ভুল রীতি, আমরা উ যুক্ত ক্ষয় আকার ব্যবহার করতে হবে আকাঙ্ক্ষা। ঊর্ধ্ব বানানে রস্য না ব্যবহার করে অবশ্যই দীর্ঘ ব্যবহার করতে হবে, রস্য ব্যবহার করলে ঊর্ধ্ব বানান ভুল হবে, ঊর্ধ্ব উষাতেও আমাদের রস্য ব্যবহার করা যাবে না, দীর্ঘ ব্যবহার করতে হবে। কল্যাণেশু, কল্যাণীয়েষু বানানে দেখো কল্যাণীয়েষু বানান এখানে অনেকভাবে, এটা কিন্তু অনেক পরীক্ষাতেই আসে কল্যাণীয়েষু বানান যে শুদ্ধ রূপ কোনটি, এটা তোমাদের অবশ্যই খেয়াল করা দরকার। দেখো কল্যাণীয়েষু এটা ভুল রীতি, আসলে হবে ক লয় জ ফলা আকার মূর্ধন্যয় দীর্ঘইকার অন্তস্থ একার মূর্ধন্য স রস্যকার কল্যাণীয়েষু। কর্তৃপক্ষ রেপ ব্যবহার অনেক সময় আমরা করতে ভুলে যাই যে কর্তৃপক্ষ বানানো হয়তো রেপ হবে না, আসলে কর্তৃপক্ষ বানানেও কিন্তু আমাদের রেপ ব্যবহার করতে হবে। জ্যোৎস্না বানান বর্গের জয়কারের মধ্যে জ ফলা ব্যবহার করে দন্তের শয়নয় আকার আমরা ব্যবহার করি, আসলে মাঝখানে একটা খন্দক ব্যবহার করতে হবে জ্যোৎস্না। নৈর্ব্যক্তিক এটা সাধারণত প্রতিনিয়ত আমাদের সামনে আসে এই প্রশ্নটা, এই বানানটা আমরা ভুল করে থাকি, এখানে কিন্তু রেপ ব্যবহার করতে হবে, বয় জফলা রেপ কয় তয় রসিকার আর ক নৈবেত্তিক। তারপরে নৈপুণ্য, নৈপুণ্য এখানে দন্ত নয় জফলার ব্যবহার না করে আমরা অবশ্যই মূর্ধন্য নয় জফলা ব্যবহার করব নৈপুণ্য বানানে। এরপরে নিহারিকা বানানে আমরা নিহারিকা অশুদ্ধ রূপ, নিহারিকা অশুদ্ধ রূপ দন্ত নয় রসিকার হয় আকার রয় রসিকার কয় আকার, এটাই আমরা ব্যবহার করি সাধারণত। আসলে দন্ত নয় দীর্ঘইকার হয় আকার রয় রসিকার কয় আকার নিহারিকা, এটা হচ্ছে শুদ্ধ রূপ। পিপিলিকা এটাও কিন্তু অনেক সময় পরীক্ষায় থাকে, পিপিলিকা বানানটা তোমরা খেয়াল করো, পয় রস্বইকার পয় রস্বইকার দেয়া লেখা ভুল হবে, পয় রস্বইকার পয় দীর্ঘইকার তারপর লয় রস্বইকার কয় আকার পিপিলিকা।
ও প্রতীকী, প্রতীকী, প্রতীকীর ক্ষেত্রে দুইটাই দীর্ঘ ইকার হবে, তয় দীর্ঘ ইকার এবং কয় দীর্ঘ ইকার। প্রতীকী বানানো আমরা অনেক সময় ভুল করে থাকি। সমীচীন, এটা কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষাতে থাকে এবং তোমাদের অ্যাডমিশন পরীক্ষাতেও থাকে সমীচীন বানানটা। এখানে দেখো সমীচীন বানান কিন্তু দন্তের শয় ময় দীর্ঘ ইকার, চয় দীর্ঘ ইকার, দন্তের না, দুইটাই দীর্ঘ ইকার হবে। সমীচীন বানানে কিন্তু দুইটাই দীর্ঘ ইকার হবে, তোমাদের মনে রাখতে হবে। এরপরে মুমূর্ষ, এটা মুমূর্ষ মনে রাখার একটা উপায় হচ্ছে দুই পাশে হ্রস্বইকার, মাঝখানে একটা দীর্ঘকার, অর্থাৎ মাঝখানে ময় দীর্ঘ ইকার আর দুই পাশে ময় এবং মধ্যনস্বর হ্রস্বইকার, হ্রস্বইকার হবে আর মধ্যনস্বর রেফ হবে মুমূর্ষ বানান। তো আজকে তোমাদের জন্য এই ভুল কয়েক কয়েকটি বানানের শুদ্ধরূপ আমি দেখিয়ে দিলাম। আশা করি এই বানানগুলো যদি তোমরা মনে রাখো অবশ্যই তোমাদের ভবিষ্যতে এই বানানগুলো নিয়ে আর সমস্যার সম্মুখীন হবে না। আজকে এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম। খোদা হাফেজ।